একটি বিলে লেখা ২৫ জনকে দেওয়া বাকি মোট ২,৪০,৭৯৫ টাকা। আরেকটি বিলে ৪২ জনের নামের পাশে সেই অঙ্কটা ৩৭,৬৭,৫৮৩ টাকা। এখানেই শেষ নয়, গাড়ি ভাড়া ও অন্যান্য খরচ হয়েছে আরও ৭,৩২,৫৯০ টাকা। ভাইরাল হওয়া এই দুটি বিল নিয়েই এখন বিতর্ক দানা বেঁধেছে বসিরহাটে। বিলের ওপরে লেখা রয়েছে ভারতীয় জনতা পার্টি, তার নিচে লেখা বসিরহাট ডিস্ট্রিক্ট অর্গানাইজেশন অর্থাৎ বসিরহাট সাংগঠনিক জেলা। সব মিলিয়ে যেখানে মোট টাকার অঙ্ক লেখা রয়েছে ৪৭,৪০,৯৬৮। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই বিলের ছবিকে হাতিয়ার করেই এবার বিজেপিকে নিশানা করেছে তৃণমূল। লোকসভা ভোট মিটতেই দলেরই একাংশের বিরুদ্ধে টাকা ৯-৬-এর অভিযোগ তুলেছিলেন কৃষ্ণনগরের পরাজিত বিজেপি প্রার্থী অমৃতা রায়। এবার ভাইরাল হওয়া বিজেপির বিলকে হাতিয়ার করে তৃণমূলের অভিযোগ, এই টাকার বিনিময়ে লোকসভা ভোটে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করেছে বিজেপি।
মানুষের যে মৌলিক অধিকার, তার মতামত, সেই মতামতকেই পারচেস করতে চেয়েছে। তার মধ্যে দিয়েই যে এটা ভাইরাল হয়েছে, এইভাবেই দেখা যাচ্ছে ভাইরালে তাদের যেমন দলীয় কর্মীরা আছে, তেমন সাধারণ মানুষকেও তাদের নাম উঠে এসছে। এর থেকে বোঝা যায় যে একদম টাকা দিয়ে এই ইলেকশনটাকে তারা পারচেস করে মানুষের মতামতকে কিনে নিতে চাইছে।
ভাইরাল হওয়া বিলে যাঁদের নাম রয়েছে তার মধ্যে দু জায়গায় রয়েছে গণেশ ঘোষের নাম। একটি বিলে তার নামের পাশে লেখা আছে ১৩,৪০০ টাকা, আরেকটি বিলে গাড়ি ভাড়ার তালিকায় তার নামের পাশে লেখা ১৬,৫০০। বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতির নাম গণেশ ঘোষ। ভাইরাল হওয়া এই বিলের সত্যতা স্বীকার করে নিলেও কোনো দুর্নীতির অভিযোগ মানতে নারাজ তিনি।
গণেশ ঘোষ কোনো টাকা পায় না, গণেশ ঘোষ কোনো টাকা পায় না। গণেশ ঘোষ সো কল্ড এক্স প্রেসিডেন্টরা একটা গাড়ি চেপেছিল, যে গাড়ির ড্রাইভার বা মালিক ওনার একটা বিল দিয়েছে, সেই বিলটার কাউন্টার সাইন এনি ওয়ান আমাদের করতে হয়েছে, সেটা আমি কাউন্টার সাইন করেছি এবং ওই টাকাটা ওই গাড়ির ওনার পাবে। এখনও টাকাটা দেওয়া হয়নি।
তৃণমূলের এই সমস্ত বক্তব্যের কোনো প্রতিক্রিয়া দেওয়ার কোনো ইচ্ছা আমার একদম নেই, কারণ ভিত্তিহীন অযৌক্তিক কথাবার্তা, মন গড়া কথাবার্তা কি বলেছে না বলেছে উনি আমি মাথা ঘামাচ্ছি না।
ভাইরাল হওয়া বিলে সাংগঠনিক জেলার কোষাধ্যক্ষ অসিত কুমার পালের সই আছে, যদিও তাঁর সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। সমীরণ পালের রিপোর্ট, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।